হ্যালো বন্ধুরা, দেখুন এত সময় কি বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করে দেখুন কিভাবে রোদ বেরিয়ে গেছে। যেমন রোদ্দুর বেরিয়ে গেছে তেমন বৃষ্টি হলো এত সময় ধরে। দেখুন বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারছিলাম না, এখন খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন আমি যাব মন্দিরে, যাব দ্বাদশীর প্রসাদ খেতে। তা বন্ধুরা এখনই বেরিয়ে পড়বো। ভেবেছিলাম শাড়ি পরে যাব, কিন্তু বৃষ্টিটা হলো, কাদা হয়ে গেল, জানি শাড়ি আর পরলাম না। এই জাস্ট চুড়িদার পরেই যাচ্ছি মন্দিরে। মন্দিরে গিয়ে দ্বাদশীর প্রসাদ পাবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা দেখুন আমি বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্য। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তা দেখুন বেরিয়ে পড়েছি, এখন আমি যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। একাই যাচ্ছি, আপনার দাদাভাই পেছনে আসছে, আমি একাই যাচ্ছি। তো বাকি দেখা হচ্ছে মন্দিরে গিয়ে। হ্যালো বন্ধুরা, আমি মন্দিরে চলে এসেছি। দেখুন সব ভক্তরা বসে আছে প্রসাদ পাওয়ার জন্য। উপরে প্রভুরা প্রসাদ পাচ্ছে বসে, সব ভক্তরা দেখুন সবাই বসে আছে, এখন সবাই প্রসাদ পাবে, দ্বাদশীর প্রসাদ পাবে। সবাই অপেক্ষায় আছে প্রসাদের। বৃষ্টিটা এসে একটু দেরি হয়ে গেছে, এখনই সবাই প্রসাদ পাবে। এদিক ওদিক সবাই বসে আছে, এখনও অনেক লোক আসেনি, এখন লোক আসবে, তারপরে সবাই প্রসাদ পাবে। এখানে সব ভক্তরা বসে গেছে, দেখুন সব ভক্তরা সব এখন বসে যাচ্ছে, এখন প্রসাদ দেওয়া হবে। এখানে সব ভক্তরা বসে আছে এখন প্রসাদ পাওয়ার জন্য। এখনই প্রসাদ বিতরণ হবে। সব ভক্তরা ধীরে ধীরে সবাই আসছে। আর উপরে দেখুন বসে মন্দিরে যে ভক্তরা, ওরা বসে বসে প্রসাদ খাচ্ছে। এইখানে 64 মহন্তর ভোগের জন্য দেখুন কত মালসা এনে রেখেছে। কালকে সেই 64 মহন্তর ভোগ, তার জন্য অনেক মালসা এখানে এনে রেখেছে। কালকে ভোগ আপনাদের দর্শন করাবো। আমরা খেতে বসে গেছি, এখানে অন্ন প্রসাদ পেয়ে গেছি। এখন আমরা খাওয়া শুরু করবো। এখন অন্ন পড়ে গেছে, দেখুন আমরা এখন খাওয়া শুরু করব।
নুন যার দরকার হয়েছে দেন চাবে।
এই দাও দাও একটু দিয়ে দাও। এখানে নুন পড়ে গেল, আর পড়ে গেল ডাল, ডাটা দিয়ে ডাল। দেখুন ডাটা দিয়ে ডাল পড়ে গেছে। দ্বাদশীর প্রসাদ, সবাই দর্শন করুন প্রসাদ, দ্বাদশীর প্রসাদ।
প্রসাদটা খেয়ে দেখলাম বন্ধুরা, প্রসাদটা ডালটা খুব সুন্দর হয়েছে। প্রসাদ তো প্রসাদই হয়, প্রসাদের থেকে ভালো আর কিছু হয় না। খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে ডালটা রান্না। এখানে পড়ে গেছে সয়াবিন, সয়াবিনটা খেতে খুব সুন্দর হয়েছে। দেখুন সয়াবিন পড়ে গেছে, দেখুন সয়াবিন আলুর তরকারি, সয়াবিন আলুর তরকারি পড়ে গেছে। খেয়ে দেখি কেমন লাগছে। খুব সুন্দর হয়েছে সয়াবিন আলুর তরকারিটা। এখন সঙ্গে একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। বন্ধুরা, প্রসাদটা খেতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমি আবার সয়াবিন নিয়ে নিয়েছি, সয়াবিন তরকারিটা খুব ভালো হয়েছে, আমি আবার সয়াবিন নিয়ে নিয়েছি। দেখুন এখানে সবাই সব ভক্তরা প্রসাদ পাচ্ছে। দেখুন আপনাদের দাদাভাইও বসে গেছে ওদিকে, সব ভক্তরা বসে প্রসাদ পাচ্ছে। খুব সুন্দর প্রসাদ হয়েছে, সবাই খুব আনন্দ করে প্রসাদ পাচ্ছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে প্রসাদটা। দেখুন বন্ধুরা, আর এখানে আমার পাতে এই যে আমরা চাটনি পড়ে গেছে, চাটনিও পড়ে গেছে আমরা। আজকে রাত্রে আবার এখানে অনুষ্ঠান আছে, অধিবাস আছে রাত্রে। কালকে ভোগ, যেহেতু 64 মন্ত্র ভোগ, যার জন্য রাত্রি অধিবাস, তাই জন্য এখন এই খাওয়া দাওয়া, আবার রাত্রিবেলা আবার প্রসাদ হবে। বন্ধুরা, প্রসাদ পাওয়া হয়ে গেল, এখন সবাই উঠে যাচ্ছে, আমিও উঠে যাচ্ছি। এখন হাত টাত দিয়ে আসি। এখন সবার প্রসাদ পাওয়া হয়ে গেছে। এদিক থেকে অনেক লোক উঠে গেছে, আর কিছু কিছু লোক এখনও প্রসাদ পাচ্ছে, কিছু কিছু লোকের এখনও প্রসাদ পাওয়া হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।